আসসালামু আলাইকুম। একটা মানে কাল থেকে যে খারাপ আবহাওয়া, সেটা মানে চাষিদের ওপর খুবই প্রভাব পড়েছে। যেটা আমাদের এখানে বাংলায় একটা প্রবাদ আছে, পাকা ধানে মই, সেই অবস্থায় এই যে একবারে পাকা পেকে গেছিলো ধানগুলো, আর কয়েকদিন হলেই চাষিরা কৃষকরা কাটাকাটি শুরু করতো, বাড়িতে একটা আনন্দ উৎসব হতো চাষিদের। সেই উৎসবে কিন্তু পানি পড়ে গেল। মানে কাল থেকে যে বৃষ্টি হয়েছে, প্রচণ্ড হারে বৃষ্টি হয়েছে, আর তার সাথে হাওয়া, এই কারণে ধানগুলোর অবস্থা একদম পাকা ধানের উপর একদম প্রভাবটা পড়ে গেছে। এই জন্য বলে কি যে পাকা ধানে মই, বাংলায় একটা প্রবাদ আছে পাকা ধানে মই, সেই প্রবাদটা মিলে মিলে গেছে। এই যে একেবারে পুরো ধান একবারে শুয়ে গেছে, মানে জলে ভরে গেছে। এই যে গোটায় মাঠ মাঠ একবারে পুরো একদম ধানের অবস্থা খুবই খারাপ, পাকা ধান। এই যে প্রচুর অবস্থা খারাপ। আরও অন্য অন্য মাঠ আছে, ওখানে পুরো মাঠেই একবারে ধানগুলো একবারে শুয়ে গেছে, জলে ভরে গেছে। এই চরম একটা দুঃখের বিষয়, চাষিদের কাছে খুবই দুঃখের বিষয়টা। এই সিজনটা একটা চাষিদের কাছে উৎসবের মতন, নতুন ধান কাটবে, বাড়িতে পিঠা পুরি এইসব জিনিস মানে হয়, বাড়িতে একটা আনন্দ উৎসব চলে। ধান কাটাকাটি শুরু হয় তখন আনন্দ উৎসব চলে, নতুন ধান করে পায়েস করে, কেউ পিঠা করে, পুরি করে, এসব করে। চাষিদের মানে মনের অবস্থা খুবই খারাপ এখন। এই অসময়ে বৃষ্টিটা হওয়ার কারণেই মানে এইসব মানে এই হয়েছে। প্রাকৃতিক একটা দুর্যোগ, কিছু করার নাই, উপরওয়ালা যেটা করে সেটা হয়তো ভালোর জন্য করে, কিন্তু আপাতত কৃষকদের জন্য খুবই খারাপ একটা পরিবেশ। তো বন্ধুরা, এইরকম ভিডিও, গ্রামীণ ভিডিও পেতে গেলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।